মাত্র দুইটা জিনিস ইউজ করে আদা রসুন রাখতে পারবেন দীর্ঘদিন পর্যন্ত ফ্রেশ, আর এক বছর পর্যন্ত ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু এই আদা রসুনটা ভরফ হবে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আদা রসুন কিন্তু আমাদের প্রতিদিনই রান্নাঘরের সঙ্গী, প্রতিটা রান্নায় কিন্তু আদা রসুন প্রয়োজন হয়। আর এই আদা রসুন নিয়ে আমরা কিন্তু অনেক ভোগান্তিতেই ভুগি। এই আদা রসুন নিয়ে কিন্তু আমরা তাড়াতাড়ি রান্না করতে পারি না, ডিপ ফ্রিজে ওখানে রাখলে এটা নর্মাল হতে দীর্ঘক্ষণ সময় লেগে যায়। অনেক আপুরা আছে চাকরি করে, অফিস থেকে আসলে কিন্তু আদা রসুনটা বের করে নর্মাল টেম্পারেচারে আসতে কিন্তু অনেক সময় লাগে। আজকে একটা টিপস ফলো করলে আর আপনাদের এই সময়গুলো লাগবে না। এখন চলে চলুন চলে যাই কি কি উপকরণ দিয়ে আমি আদা রসুনটা বানাচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ নিলাম লবণ, ওয়ান থার্ড কাপ নিলাম রান্নার তেল। এখানে চারশো গ্রাম আদা নিলাম, আদাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দুশো গ্রাম নিলাম রসুন। আমি কিন্তু সব মিশিয়ে করবো, আপনারা চাইলে এটা আলাদা আলাদা করে নিতে পারেন। তারপরে এই যে দেখুন আদা রসুন দিয়ে দিচ্ছি। আমি চারশো গ্রামের জন্য ওয়ান থার্ড কাপ তেল, ওয়ান থার্ড কাপ লবণ নিয়ে নিয়েছি। এখন এটাকে এই দেখুন দিয়ে এখন এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম। এখন ওয়ান থার্ড কাপ লবণ দিয়ে দিলাম, ওয়ান থার্ড কাপ রান্নার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। লবণটা আর তেলটা দেওয়ার কারণে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ফ্রেশ থাকবে। এমনি কিন্তু আদা রসুন অনেক দিন পর্যন্ত ফ্রেশ থাকে। তারপর কিন্তু এই আদা রসুনটা ব্লেন্ড করে নিলাম। এই যে দেখুন, এই পর্যায়ে আপনাদেরকে খেয়াল করতে হবে যে রান্নার সময় যে লবণ এবং তেল একটু কম পরিমাণ দেওয়ার চেষ্টা করতে হবে। আসলে এটার ভিতরে যেহেতু লবণ আর তেল দেওয়া, তার জন্য সেই ব্যালেন্সটা রেখেই কিন্তু রান্না করতে হবে। তারপরে কিন্তু আমি পাঁচ ছয় দিন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। পাঁচ ছয় দিন পর বের করে দেখাচ্ছি যে আদা রসুনটার এখন কি কি অবস্থা আছে। আমি পাঁচ ছয় দিন পর বের করে সাথে সাথেই কিন্তু খুলে আপনাদেরকে দেখাচ্ছি যে এখন কি অবস্থায় আছে। এই যে দেখুন, একদম কিন্তু এটা শক্ত হয়নি, ইটের মতন হয়ে যায়নি, একদম আইসক্রিম যেরকম অবস্থায় থাকে সেই পর্যায়ে এই পর্যায়ে কিন্তু আইসক্রিমের মতনই হয়েছে। এই যে দেখুন, অল্প একটু দিয়ে কিন্তু রান্না করা যায়, আর অল্প একটু দিলেই তো আর লবণ আর তেল বেশি হয়ে যায় না। অনেকেই কিন্তু ভাবতে পারে এরকম করে রাখলে লবণ আর তেল বেশি হয়ে যাবে কি না, আসলেই বেশি হয়ে যায় না। আমি যেহেতু এরকম করে রাখি তাহলে আমি তো জানি যে লবণ আর তেল এটার ভিতরে বেশি হয়ে যায় কি না, যায় না। রান্নার সময় একটু ব্যালেন্স করে রান্না করলেই হয়। আল্লাহ হাফেজ।